শেখ হাসিনার রক্ষা হয়নি, ঠিক কিনা? প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে যে নতুন পরিবেশ, এই নতুন পরিবেশে জামাত ইসলামী কি চায়, আজকে সেটি বলার জন্যই এই বাঙ্গড্ডার ইউনিয়ন সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। প্রিয় বাঙ্গড্ডাবাসী, প্রিয় নাঙ্গলকোটবাসী, জামাত ইসলামের পক্ষ থেকে একচল্লিশ দফা সংস্কার প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করা হয়েছে। আমাদের সংস্কার প্রস্তাবের মৌলিক দিক হচ্ছে, বিভিন্ন সময়ে ভোটের নামে লুটের যে রাজনীতি হয়, রাতের আধারে ভোট গ্রহণ করা হয়, ডামি নির্বাচন করা হয়, একতরফা নির্বাচনের মাধ্যমে একশো চুয়ান্ন জন নির্বাচিত হয়ে যায়। নির্বাচনের ব্যবস্থাকে ভেঙে চুরে দিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের প্রতি সরকার নির্বাচিত হতে পারে, জামাত ইসলামী নির্বাচন কমিশনের সে ধরনের সংস্কার চায়। জামাত ইসলামী তার আগে মানুষের ভোটের অধিকার, মানুষের ভাতার অধিকার, মানুষের চিকিৎসা পাওয়ার অধিকার, চিকিৎসা শিক্ষা মৌলিক অধিকার সহ সামগ্রিক অধিকার নিশ্চিত করার মাধ্যমে এদেশের ভাগ্য উন্নয়নে জামাত ইসলামী কাজ করতে চায়। বিগত তিপ্পান্ন বছরে এই দেশে বিভিন্ন সরকারের হাতে ক্ষমতা হাত বদল হয়েছে। এই দেশের মানুষ সাক্ষী, ইতিহাস আমাদেরকে বলে, যারাই ক্ষমতায় আরোহণ করে তারাই বিরোধী দলের উপর নির্যাতন, দমন, নিপীড়ন চালিয়ে অপরের মতকে দমন করার চেষ্টা করে, ঠিক কিনা? যারাই ভোটে আসে তারা কারচুপি করে ভোটে আসার চেষ্টা করে। বাংলাদেশের দুই তিনটি নির্বাচন, যে নির্বাচন কেয়ারটেকার সরকারের অধীনে হয়েছিল, এই নির্বাচনগুলো ছাড়া বাকি প্রতিটি নির্বাচন বিতর্কিত হিসেবে দেশ এবং গোটা বিশ্বের কাছে চিত্রিত হয়েছে, ঠিক কিনা? এই জায়গা থেকে জামাত ইসলামী মানুষের অধিকার নিশ্চিত করতে চায়। মামা জামাত ইসলামী ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে চায়, যে ন্যায়ের শাসনের মাধ্যমে কেউ টাকার বিনিময়ে আদালত থেকে জামিন নিয়ে পার পেয়ে যাবেন, আর যার টাকা নাই সে অপরাধী না হওয়া সত্ত্বেও দুঃখে দুঃখে মরবেন। এই জায়গা থেকে জামাত ইসলামী জাস্টিস প্রতিষ্ঠা করতে চায়, যেটাকে ছাত্ররা আন্দোলনের সময় বলেছিল we want justice. তার পাশাপাশি আমরা যারা নাঙ্গলকোটে বসবাস করি, আমরা বলেছি এই নাঙ্গলকোটে প্রতিহিংসার রাজনীতি আছে, দলাদলির রাজনীতি আছে। আপনারা জানেন এই বাঙ্গড্ডাতে শুধুমাত্র মন্ত্রী এমপি হতে গিয়ে এক দলের কর্মী আরেক আরেক গ্রুপের কর্মীকে খুন করেছে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, যার হারায় সে জানেন, তার স্ত্রী জানেন, তার সন্তান জানেন, তার পিতামাতা জানেন, নিজের আত্মীয়, নিজের নিকট আত্মীয়, নিজের সন্তান, নিজের স্বামী, নিজের আপন ভাই হারানোর বেদনা কত বিদুর। আজকে যদি এই প্রতিহিংসা পরায়ণ রাজনীতির আমরা লাগাম টেনে ধরতে না পারি, আগামীতে দেখা যাবে আপনার সন্তান, আপনার ভাই কিংবা আপনি পথচারী হিসেবে হেঁটে যাচ্ছেন, তাদের কোন্দনের পরে আপনাকেও নিহত হওয়া লাগতে পারে, ঠিক কিনা? এই চব্বিশের পরে আমরা বলেছি প্রতিহিংসার কোন রাজনীতি আর বাংলাদেশে চলতে দেওয়া যায় না, ঠিক কিনা? এই প্রতিহিংসার রাজনীতি নাঙ্গলকোট থেকে প্রতিহিংসার রাজনীতির কবর রচনা আমরা করতে চাই, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, রাজনীতি হবে মানুষের কল্যাণে। রাজনীতির মাধ্যমে এমপি হয়ে, মন্ত্রী হয়ে নিজের আখের গোছাবেন, পদ পদবি পাবেন আর জনগণ দুঃখে দুঃখে মরবেন। এই রাজনীতি বাংলাদেশের জনগণ চায় না, নাঙ্গলকোটের জনগণ চায় না, ঠিক কিনা? সুস্থ ধারার রাজনীতি ফিরতে হলে জনগণকে জনগণের অধিকার ফিরিয়ে দিতে হবে। শ্রমিক, মজুর, রিক্সা চালক, সিএনজি চালক থেকে শুরু করে প্রত্যেকে প্রত্যেকের অধিকার নিয়ে যারা বাঁচতে পারে, এই সমাজে নিরন্ন খেটে খাওয়া মানুষের জন্য দুমুঠো খাওয়ার ব্যবস্থা যেন তারা ঠিক মতো করতে পারে, তার জন্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ সকলকে ভূমিকা রাখতে হবে। সম্মানিত ভাইরা আমার, মাগরিবের সময় অত্যাসন্ন। আজকে যে বাঙ্গড্ডার এই ময়দানে আমরা হাজির হয়েছি, আমাদের এখানে এই এলাকার কৃতি সন্তান জনাব মাওলানা আনম মাইনুদ্দিন সিরাজি হুজুর তিনি আসতে পারেননি জুমার দিন হওয়ার কারণে, তিনি আমাদেরকে সালাম দিয়েছেন। তিনি মগুয়াতে নির্যাতিত হয়েছে, আপনার জানা থাকার কথা। আমরা বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম দেশে বসবাস করি, এখানে কোরআনের তাফসীর চলবেন, কোরআন তেলাওয়াত চলবেন, মাহফিল চলবেন, কিন্তু আমরা বিগত সময় দেখেছি পূজা পার্বণে কোনো বাধা হয়নি, নর্তকীর নাচে কোনো বাধা হয়নি, মেলায় কোনো বাধা হয়নি, কিন্তু কোরআনের তাফসীর মাহফিল একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল, ঠিক কিনা? এদেশের মিম্বর থেকে যখন কোন ইমাম হকের পক্ষে কথা বলেন, সুদের বিপক্ষে কথা বলেন, সন্ত্রাস চাঁদাবাজির বিপক্ষে কথা বলেন, পরের জুমায় তার চাকরি চলে যায়। আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, সম্মানিত ওলামায়ে কেরাম ইমাম সাহেবেরা হকের পক্ষে কথা বলবেন, সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে কথা বলবেন, মাদকের বিরুদ্ধে কথা বলবেন, আপনাদের চাকরি থেকে কেউ বিতাড়িত করতে পারবে না, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই বাঙ্গড্ডা নাঙ্গলকোট উপজেলার মধ্যে একটি শ্রেষ্ঠ এরিয়া। আমরা অনেকে বলে থাকি নাঙ্গলকোটের পরে এই সহ্য বীর্যে ব্যবসা বাণিজ্যে শিক্ষা প্রতিষ্ঠানে এই বাঙ্গড্ডা সবার আগে এগিয়ে আছে, ঠিক কিনা? আমরা চাই জনগণ যদি আমাদেরকে ম্যান্ডেট দেন, এই বাঙ্গড্ডাবাসী যদি আমাদেরকে ম্যান্ডেট দেন, ইনশাআল্লাহ এই বাঙ্গড্ডাতে আমরা একটি সরকারি কলেজ প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এই বাঙ্গড্ডা ফাজিল ডিগ্রি মাদ্রাসাকে কামিল মানে উন্নত করার জন্য আমরা ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেছেন বিভিন্ন সময় কাজকর্ম করতে গিয়ে দেখা যায় যারা রাস্তাঘাট তৈরি করেন, এই রাস্তাঘাট তৈরি হতে গিয়ে অল্প কয়েকদিনের পর রাস্তাঘাট নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা এমন একটি ব্যবস্থা তৈরি করতে চাই যেখানে জনগণের যে হক, যিনি টেন্ডার পাবেন তিনি রাস্তাঘাট হক আদায় করে নির্মাণ করবেন, জনগণ তার সুফল পাবে, ঠিক কিনা?
সামগ্রিকভাবে শিক্ষা, সংস্কৃতি, ব্যাংক, ব্যবসা বাণিজ্য, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট নির্মাণের মাধ্যমে এই বাঙ্গড্ডাকে পৌরসভায় উন্নীত করার ক্ষেত্রে আমরা ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী যে নতুন ধারার রাজনীতির কথা বলছি, আমাদের রাজনীতির মূল স্লোগান হচ্ছে Islam is the complete code of life. মানবতার মুক্তির সনদ একমাত্র ইসলাম। ইসলাম ছাড়া দুনিয়াতে আর কোন রাষ্ট্র শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি, ঠিক কিনা? ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া আর অন্য কোন মতবাদ আল্লাহ গ্রহণ করবেন না। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। রাসূলকে প্রেরণের উদ্দেশ্য ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল তন্ত্র মন্ত্র মতবাদের উপরে ইসলামকে বিজয়ী করবেন, এজন্যই রাসূলকে প্রেরণ করা হয়েছিল। আর জামাত ইসলামের টার্গেট কি? মন্ত্রী কিংবা এমপি হওয়া, জামাত ইসলামী ক্ষমতা যাওয়া, এটাও জামাত ইসলামের টার্গেট নয়। আমির জামাত জনাব ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা জামাত ইসলামীকে ক্ষমতায় নিতে চাই না, আমরা ইসলামকে ক্ষমতায় নিতে চাই। আমাদের দ্বিতীয় বক্তব্য হচ্ছে, প্রিয় বাঙ্গড্ডাবাসী, এই তিপ্পান্ন বছরে বহু দল, বহু মত, বহু পথের মানুষকে আপনারা নির্বাচিত করেছেন, কিন্তু মানুষ প্রকৃত স্বাধীনতা পায়নি, ব্যবসার অধিকার পায়নি, সুখে শান্তিতে বসবাস করার গ্যারান্টি পায়নি। আমরা মাত্র পাঁচটা বছরের জন্য জামাত ইসলামের পক্ষে আপনাদের ম্যান্ডেট চাই। বাংলাদেশবাসীকে আমাদের ম্যান্ডেট দিবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আজকে যেখানে যাচ্ছি প্রত্যেকটি মানুষ বলছে আমরা বহু দলকে দেখেছি, বহু মতকে দেখেছি, আমরা এবারে জামাত ইসলামীকে টেস্ট করতে চাই। আমরাও বলতে চাই, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত জামাত ইসলামীর দুজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছেন, তারা এক টাকার দুর্নীতি পর্যন্ত কেউ খুঁজে পায় নাই। আমরা বলেছি শুধু তিনটা মন্ত্রণালয় নয়, প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রের সকল মন্ত্রিত্বের দায়িত্ব জামাত ইসলামীকে দেওয়া হলে দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত রাষ্ট্র আমরা জাতিকে উপহার দেব ইনশাআল্লাহ।